আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই তো আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো, আমরা আমার নানির বাড়ি গিয়েছিলাম বেড়াইতে, তো ওই জায়গায় যাইতেছি। আর যে দেখেন আমরা নানির বাড়ি চলে আসছি। আর এই যে দেখেন আমার ছেলে ওই জায়গায় গেছে কি যেন আনার জন্য, কেনার জন্য। আর আমার নানির বাড়িটা হচ্ছে শহর সাইডে, আপনারা বললে চিনবেন কিনা আমি জানি না, তো নামটা বললাম না। তো দেখেন আমরা গাড়ি থেকে নেমে আমার ছেলের জন্য যে অপেক্ষা করতেছি। আর কি বলবো, বাচ্চারা যেখানে যায় শুধু মজা, তারপর বিভিন্ন খাওয়া নিয়ে ওরা ব্যস্ত থাকে। তো এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি রাস্তা পার হওয়ার জন্য। আমরা গাড়ি থেকে নেমেছি রাস্তার ওই পাশটার, আমার নানির বাড়ি হচ্ছে রাস্তার অপর সাইড। তো ওই যে আমার ছেলে ওই পাশে যাইয়া দাঁড়ায় রয়েছে। তো এই যে আমরাও এখন যাব। তো এই যে যাইতেছি। তো বন্ধুরা দেখেন, এই শীতকালে কিন্তু ঘোরাফেরা অনেক ভালো লাগে, আর শীতকালেই কিন্তু ঘোরাফেরা বেশি হয়। আর বন্ধুরা, আমার নানি এখনও বেঁচে আছে, জীবিত আছে, সবাই মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন আমার নানির জন্য। আর আমার নানি কিন্তু প্রতি বছরই এই শীতের পিঠা তারপর আয়োজনটা করে, সব মেয়েদের, তারপর মেয়ে জামাইদের, নাতিনদের একসাথে করে দাওয়াত খাওয়ায়। তো এইরকম কিন্তু অনেকের ইয়ে আছে, অনেকের বাড়িতে এইটা করা হয় শীতেতে, সবাইকে একসাথে করে তারপর শীতের পিঠা খাওয়ানো হয়, এগুলা করা হয়। তো আমার নানিও এগুলা করে। আর আমরা এখন আমার নানির বাড়ি বেড়াইতে পারি, তো এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো দেখেন আমার নানির বাড়ি এলাকাটা অনেক সুন্দর, তো সেটা আপনাদের দেখাবো, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, আমার মা হচ্ছে আমার নানির প্রথম মেয়ে, মানে বড় মেয়ে। আর বড় মেয়ের নাতিন হচ্ছে আমি, আমার দুই ছেলে, তারপর আমরা এক ভাই এক বোন। যেহেতু বাপের বাড়ির কাছ থেকে কাছে, সেজন্য তেমন একটা ঘোরাফেরা হয় না। আর যদি কোনো দূরে ঘোরাফেরা হয় তাহলে আমার ছেলে অনেক উৎসাহ হয়, যেহেতু নানির বাড়ি কাছে তেমন একটা যাওয়া হয় না। তো বাচ্চারা কিন্তু গাড়ির মধ্যে ঘোরাফেরাটা বেশি পছন্দ করে। তো দুঃখের বিষয়, ওর নানির বাড়ি বেশি দূরে না, কাছেই। তো এই যে এই রাস্তা দিয়ে যাইতে হয় আমার নানির বাড়ি। আর মাশাআল্লাহ আমার নানি এখনও বেঁচে আছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর আমার নানা নেই, নানি কিন্তু আমাদের দাওয়াত দেয়। আমরা যাচ্ছি নানির বাড়ি শীতকালীন পিঠা খাওয়ার জন্য। তারপর দেখেন আমার ছেলে যে মা কি মাখা নিয়ে আসছে, আমড়া মাখা নিয়ে আসছে। তো এটা খেতে অনেক মজা হয়েছিল। তো বলতেছে, মা তুমি খেয়ে দেখো মজা হয়েছে। তা আমিও খাচ্ছি ওর সাথে।
এই যে দেখেন আমরা আমড়া মাখা খেয়ে তারপর সামনের দিকে যাইতেছি, বলতেছি চলো তাড়াতাড়ি আবার বাসায় যেতে হবে, যেহেতু ছোট দিন। আর আজকে প্রচুর শীত পড়ছে আমাদের এলাকায়। আর দেখেন সবাই মাত্র রোদ উঠতেছে, অল্প অল্প রোদ। তো দেখেন সকলেই কিন্তু যার যার কাপড় চোপড় বের করে দিয়েছে। আর এই যে আমার নানির বাড়ি চলে আসছি, এই যে সামনে আমার নানির বাড়ি। তো আপনারা কে কে নানির বাড়ি দাওয়াত খেয়েছেন কমেন্টে জানাবেন। তো এই যে দেখেন আমরা যাইতেছি। আর বন্ধুরা, আমি যেহেতু নতুন ইউটিউবে এসেছি সেজন্যে মানুষের সামনে ভিডিও করাটা আমার লজ্জা করে, তো তেমনভাবে করতে পারি না। তো দেখেন এই যে আমার খালা এই যে এদিক দিয়ে শশা কাটতেছে সালাতি করার জন্য, শসা, লেবু, তারপর টমেটো এগুলা। আর এই যে দেখেন আমরা আসছি পর আমার নানি যে পিঠা দিয়েছে, বিজাল পিঠা। আর এই যে আমরা নানির বাড়ি পিঠা খেয়ে এখন বসে রয়েছি। তারপর দেখলাম রান্না হয়ে গেছে। তো আপনার দেখাইতেছি কি কি রান্না হয়েছে। এদিকটায় মুরগির মাংস, তারপর আছে গরুর মাংস, আর এদিকটায় দেখেন আর আছে এই যে ডাউল, আরও আছে সবজি রান্না করেছিল, ওগুলা ঘরে আসিল। আর ওদিক দিয়ে যায় না। আর আমার নানির বাড়ি কিন্তু অনেক লোকজন হয়, যেহেতু আমার মা খালারা হচ্ছে 6 জন, তো সকলেরই বাচ্চা কাচ্চা আছে, একসাথে হলে অনেক মজা হয়। তো অফ ক্যামেরায় খাওয়া দাওয়া সেরে যে এখন আমরা বাসায় চলে যেতেছি। তো দেখেন এই যে আমরা বাসায় চলে যেতে। তো বন্ধুরা, সকালে কিন্তু একসাথে হলে অনেক মজা হয়, অনেক ফুর্তি হয়, আমোদ ফুর্তি করে এখন এই যে বাসার দিকে রওনা দিলাম। তো আমার ভিডিওটি যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা কিছু কিছু লোকজন কমেন্ট করেছেন যে আমার বাসাটা কোথায়। তো আমার বাসাটা হচ্ছে গাজীপুর। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।